মাননীয় মুখ্যমন্ত্রী টাকার লোভে মা সরস্বতীর শিক্ষা নিয়ে খেললেন চিনিমিনি, আর ধরা পড়ে নতুন ফন্দি আঁটছেন দিদিমণি।
অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার, আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
যতই আটেন ফন্দি ফিকির, ওই সুপ্রিম কোর্ট যান, সবাই জানে আপনি শুধু চোর বাঁচাতে চান।
মিথ্যে কথা বলে যাচ্ছে যে তৃণমূল নাকি চোর। আমি বলে ওরে সাধু বাগদত্তারা,
পড়লে ধরা হাতে নাতে আদালত কিংবা বিরোধীদের দায়, তৈরি থাকুন ছাড়তে গদি দুয়ারে বিদায়।
অত সস্তা নয়, তৃণমূল এখন রইল, সারা দেশও চালাবে।
আপনারা হাজার টাকায় মাকে কেনেন, লাখ টাকাতে মাটি, আর মানুষ লোটেন ইচ্ছা মতো, আর হাতে ধরান বাটি।
লক্ষ্মীর ভান্ডারের কথা মুখে আনবে না। মামাটি মানুষ, মামাটি মানুষ, মামাটি মানুষ।
দয়া করে বন্ধ করুন স্লোগান দেওয়া, মা মাটি আর মানুষ ফেসে গেছে হাওয়ায় ওরা মিথ্যে কথার ফানুস।
ঝুটা কি বলতে, ঝুট বলে কাউয়া কাটে। খেলা হবে, খেলা হবে, খেলা হবে,
খেলা হবে, খেলা হবে, খেলা হবে, হুম হচ্ছে আসল খেলা। খেলা হবে, খেলা হবে, হুম হচ্ছে আসল খেলা। বাক্স প্যাটরা গোছান এবার, মানুষ দেবে ঠেলা।
এদের সবাইকে জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন। দেবেন তো মা বোনেরা?
এত চুরির পরেও আপনি কোন মুখে চান ভোট? এবার কাছে পেলেই বলবে মানুষ সোজা বাংলা ছেড়ে ভোট।
তিন মাস পরে তোমাকে এই ভারতবর্ষ থেকে গুটিয়ে দেবো।
অযোগ্যদের সাথে বাতিল যোগ্য চাকরি যত, আম আমরা মিশিয়ে দিলেন আর এখন থতমত।
আমি দু নম্বরে করি না, আমরা স্বাস্থ্যসাথী করি।
পঁচিশ হাজার চাকরি গেল এই আপনাদেরই লোভে, টাকা টাকা করে এবার পড়বেন মানুষের বিক্ষোভে।
ভাওতা দিয়ে কোটি কোটি টাকা দিয়ে ভিডিও তৈরি করার সার্ভে, সোশ্যাল নেটওয়ার্কে কোটি কোটি টাকা ঢালছে। তার কারণ বিজেপি মানুষের পকেট কাটে আর নিজের পকেট ভরে, এটা ওদের কাজ। ওই সার্ভে বিশ্বাস করবেন না।
কিন্তু এখন কি হয়েছে জানো তো বাড়া, হাতে হাতে কমিউনিকেশন এসে গেছে তো, সবাই সবার মতামত সবাইকে জানাচ্ছি তো, তুমি তো বেশিক্ষণ আটকাতে পারবে না এসব মতামত। তো মতামত মতামতের মতো চলবে এবং তোমাদের প্রতি জনগণের যে মতামত সেটাও তাদের মতন করে তারা সময়কালে ফর্ম করে তোমাকে দেখাবে টুডে অর টুমারো। তোমাদের বিপদ এবং তোমাদের পতন আসন্ন।